ভাল লাগে না শহরে,
ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
সকালের আলো, নদীর বাতাস আর মাথার উপর খোলা আকাশ, এই সবকিছু একসাথে মিলে যেন এক অন্যরকম শান্তি এনে দিল। শহরের ব্যস্ততাকে পেছনে ফেলে আমরা কয়েকজন বন্ধু মিলে বেরিয়ে পড়লাম একটা ছোট্ট নৌকা ভ্রমণে। প্রকৃতির কাছাকাছি যাওয়ার আর নিজের কাছে ফিরে আসার এক চমৎকার উপলক্ষ। এই মুহূর্তগুলো মনে হয় সময় থেমে গেছে, কোনো গন্তব্য নেই, শুধু যাত্রাই আনন্দ। এই নদী, এই প্রকৃতি, সবকিছু যেন আপন করে নেয়।
আমার ভাল লাগে না শহরে,
ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
দিল না, নিল মন নিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না রে, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। বুক সাদা, বুক সাদা, সাদা কাশ ফুল, কাশ ফুলের চেয়েও সাদা বলো বকুল ফুল। আরে বুক সাদা, বুক সাদা, সাদা কাশ ফুল, কাশ ফুলের চেয়েও সাদা বলো বকুল ফুল। আরে বন্ধু ফুল সাদা, কাশ ফুলের চেয়েও সাদা।
সব যাত্রা শেষ আছে, তবে কিছু কিছু যাত্রা মনে থেকে যায়। এই নৌকা ভ্রমণ আমাদের মনে থেকে যাবে অনেক দিন।
বন্ধু কালা পাখি, আমি যেন কি।
এই ছিল আমাদের ছোট্ট একটা দিন, একটু প্রকৃতির ছোঁয়া আর বন্ধুত্বের গল্প তোমাদের সাথে শেয়ার করতে পেরে ভালো লাগলো। দেখা হবে আবার নতুন কোনো ভ্রমণে। ধন্যবাদ সবাইকে।